ঠিক থাকে, আয়াসের লাইফটা যেন ঠিক হয়, সেই জন্য আমি দুইটা বছর চুপ ছিলাম। তার মানে এই না যে প্রতিনিয়ত আমি এরকম মেন্টালি টর্চারে থাকবো, তারপর হচ্ছে এইভাবে থাকতে থাকতে একটা মানুষ দেখা যায় আমার লাস্টে এরকম সিচুয়েশন হয়েছে, আমি ভাবছি যে আমি সুইসাইড করে ফেলবো, আমার এরকম সিচুয়েশন হয়েছে। তো আমার ওই সময়টা কিন্তু আমার পাশে কেউ ছিল না, আমি কারোর কাছে শেয়ারও করতে পারিনি, কারণ এমনভাবে হচ্ছে আমাকে মানে কি বলবো, এমনভাবে আমাকে রাখা হয়েছে যে আমি একটা মানুষের সাথে একটা কথা শেয়ার করবো বা কোনো কিছু, ওই সময় সুযোগটা আমার কাছে ছিল না। তো আমি ওইখান থেকে চলে আসছি, আমি আমার জীবনটা বাঁচাইছি, আমি নিজে বাঁচছি। মানে এটাও হচ্ছে কিছু কিছু মানুষের প্রবলেম যে থেকে ছেলের জন্য ভেবে সংসারটা করে নিতা বা এরকম। কিন্তু আসলে কি, যে যার জায়গা থেকে না মানুষ চায় যে কোনো মেয়েই হচ্ছে নিজের সংসারটাকে ইয়া করতে চায় না, যত কষ্টে থাকুক। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন হচ্ছে একটা মানুষ ওইখান থেকে ওই জায়গাটা ত্যাগ করতে বাধ্য হয়। এটা হচ্ছে যাদের সাথে এই সিচুয়েশনটা হয়েছে, যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে, একমাত্র তারাই জানে যে এই রকম পরিস্থিতিতে থাকার থেকে সুইসাইড করা হচ্ছে অনেক ভালো। সারা জীবন কি মোটা থাকবো, খাইলে তো চিকন হয়ে যাবো, না খাইলে না। আপু এটা অনেকেরই হচ্ছে, অনেক আপুদের হচ্ছে ভুল ধারণা যে এটা খাওয়া অফ করলে কি আগের মতো হয়ে যাবো কিনা। না, এটা খাওয়া অফ করলে কখনোই কোনো কিছু হবে না। কিন্তু যেটা আমি তোমাদেরকে বলবো, খাওয়া অফ করার পরে তোমরা হচ্ছে তোমাদের ভাত খাওয়া মানে যেটাই খাও না কেন, আমরা নর্মালি তিন বেলা ভাত খাই, অবশ্যই তোমাদের খাবারের রুটিনটা ঠিক রাখবা। অনেক আপুরাই দেখা যায় কি রাতে একদমই খাওয়া দাওয়া করে না, তারা কিন্তু মানে তখন একটা ভালো বেনিফিট পাবে না। এটা বছর যে আমি কিভাবে পার করছি, দুই বছর না, লাস্টের এক বছর আমি খুব কষ্ট পাই। আমি এমন আমার সিচুয়েশন হয়েছে, আমি শুধু ওয়াশরুমে ঢুকে ঢুকে হচ্ছে শুধু কাঁদছি। আমি প্রেগনেন্ট অবস্থায় আমি আমার বাচ্চাটা পেটে নিয়ে আমি ওয়াশরুমে গিয়ে গিয়ে কান্না করতাম। হয়তো এখন কেউ সেই ব্যাপারে কোনো কথা বলবে না, বাট ওই বাসায় যে আন্টি আছে, যেই আন্টি হচ্ছে কাজ করে, ওই আন্টি জানে যে আমি কতটা কষ্টে আমার মানে ইয়ে করছি। আপু আমার নামটা নাও, কি কি চরিত্র খারাপ মেয়ে। আপু আপনি কি দেখছেন যে চরিত্র খারাপ? আসলে কি এই দুনিয়াতে মানে যাদের চরিত্র খারাপ সেই সকল মানুষকে হচ্ছে মানুষ ভালো বুঝে, ভালো জানে। বাট যারা হচ্ছে একদম সহজ সরল সাদাসিধা বা হচ্ছে যারা নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকে বা নিজের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তাদেরকেই না কেন যেন মানুষ অনেক পরিমাণ বেশি কষ্ট দেয়, বিভিন্ন কথা বলে। এটা শুধু আমি অনলাইনে আমি হচ্ছে অনলাইনে ভিডিও বানাই বা ভ্লগ বানাই এই জন্য আমাকে না, এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম হয়ে আসছে। যেসব মানুষ হচ্ছে নরম তাদেরকে মানুষ এমনভাবে পেয়ে বসে। আমি দুইটা বছর যদি নরম না থাকতাম আমাকে কেউ এরকমভাবে পেয়ে বসতো না। দুইটা বছর শুধু চুপ ছিলাম যাতে আমার সংসারটা ঠিক থাকে, যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেটা। আর কালকে একটা বিষয় আমি নোটিস করলাম যে আমার মুখের ভাষা খারাপ। আপু যার একটা মানুষ হচ্ছে কখনোই সবকিছু সহ্য করতে পারে না, অনবরত আমাকে টানা হ্যাচড়া খোঁচা খুচি একটা মানুষের কখনোই ভালো লাগে না। আমি একটা মানুষ, আমি কিন্তু রোবট না যে আমাকে যে যা বলবে আমি একদম চুপ করে শুনবো। এত খোঁচাখুচি করার পর একটা মানুষ কতক্ষণ ধৈর্য ধরতে পারে, কতক্ষণ সহ্য করতে পারে? আমার জাস্ট এটাই প্রশ্ন যে প্রতিনিয়তই যদি খোঁচাইতে থাকে, প্রতিনিয়তই যদি মানে একটা মানুষকে মানে খোঁচাইতেই থাকে, তাদের সাথে তুমি কোনোভাবে ইনভলভ না বা তারা তোমার কেউ না, দূরের মানুষ, তোমাকে যদি প্রতিনিয়ত খোঁচায়, প্রতিনিয়ত তোমাকে ইনসাল্ট করে কথা বলে, তখন তোমার কেমন লাগবে? মানুষের মাথা মানে খুব সহজে বিগড়ায় না। আর আমি ওইরকম মেয়ে না, বুঝছো? আমি ওইরকম মেয়ে না যে হচ্ছে অনবরত মানুষকে মানে হুদাই মানুষকে গালাগালি বা কিছু। আমার সাথে যেসব মানুষগুলো চলাফেরা করে বা যাদের সাথে আমার নতুন নতুন পরিচয় হচ্ছে বা যাদের সাথে পূর্ব পরিচিত, যাদের সাথে আমার রাস্তাঘাটে দেখা হয়, যারা আমাকে কাছ থেকে দেখে জানে বুঝে, একমাত্র তারা জানে যে আমি কেমন।
এইসব মানুষগুলোর জন্য আমার কখনোই কোনো ইয়ে নেই, কারণ তারা আমাকে কাছ থেকে দেখে যে আমি কেমন। আপু রিপ্লাইটা দাও না কেন আমার নাম নিয়া, এই যে রিপ্লাই দিয়ে দিছি। চমৎকার একটা লাইফ, thank you আখি আপু। আয়াসকে নিয়ে আসো আপু। আয়াস মনে হয় খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছে, কারণ আয়াসের হচ্ছে টাইম শিডিউল এখন একদম ঠিক। আয়াস দুপুরে একবার ঘুমায়, প্লাস সকালে ঘুম থেকে ওঠার পরে দুই থেকে তিন ঘন্টা খেলা করে, তারপর হচ্ছে আরেকবার ঘুমায়, তারপর দুপুরে আর কি গোসল টোসল করানোর পরে খাওয়া দাওয়া করে ঘুমায়, তারপর আবার সন্ধ্যার পরে হচ্ছে একটু ঘুমায়, তারপর অনেকক্ষণ আমাদের সাথে রাতে খেলা টেলা করে তারপর একবার রাতে ঘুমায়। লিজা ইসলাম আপু, এইসব মানে এই টাইমটা হচ্ছে নিজেকে সময় দাও, নিজেকে ওইভাবে তৈরি করো, মানে কোনো কিছু করার নেই। এইসব সময়কে তোমাকে মনে হচ্ছে কেউই সান্ত্বনা দিয়ে কোনো কিছু করতে পারবে না। নিজের বলবো যে নিজেকে নিজে টাইম দাও, নিজেকে নিজে প্রশ্ন করো যে আমি কি ভুল করছি বা আমি কি ভুল করছি এতদিন বা এখন করতে যাচ্ছি। এইটাই ইউটিউবে ব্লগ দেওয়া।